আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি যে একটা ছয় খোপের ফেন্সি কবুতরের খাঁচা। এই খাঁচাটা কাছে গিয়ে আপনাদের দেখাইতেছি। খাঁচাটা শাটার দরজা করা হয়েছে এবং সামনে বারান্দা দেওয়া হয়েছে। দেখেন, কবুতরগুলো উড়ে এসে যেন বৈশা ঢুকতে পারবে। খাঁচার সাইজ আছে 24 বাই 24, তিনতলা খাঁচা। খাঁচাটা খাবার বাটি, পানির বাটি সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, যেন মাথা বাই করে বাহিরে খাইতে পারে। প্রত্যেক খোপের দুই সাইড করে করে দেওয়া হয়েছে। খাঁচাটা যাবে নোয়াখালী, নোয়াখালী চৌমুহনী থানায়। তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে 1 ইঞ্চি, আবার নিচের ফ্লোরটা দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। খাঁচার সাইজ আছে 24 বাই 24। খাঁচাটার উচ্চতা আছে 18 ইঞ্চি করে।